আসসালামু আলাইকুম। ভন্ড পীর বাবার দরবারে আপনাকে স্বাগতম, লাইভে স্বাগতম। এই ভন্ড পীর বাবার লাইভে যারা যারা যুক্ত হয়েছেন, ঠিক আছে, তাদেরকে সুস্বাগতম, সাদর অভিনন্দন। আমি একটা কথা স্পষ্ট করে বলে দিতে চাই, আমাকে কি সুন্দর মতো দেখা যাচ্ছে? সাউন্ড ক্লিয়ার আছে? ভন্ড পীর বাবাকে দেখা যাচ্ছে কি না? ঠিক আছে, আমি ভন্ড পীর, আমার লাইভে যারা যারা যুক্ত হয়েছেন দুরন তুরন দ্রুত গতিতে আমার লাইভটা শেয়ার করে দিবেন, ঠিক আছে? কারণ আমি বারে বারে একই কথা বলতে চাই না। আমি ভন্ড পীর বাবা যুক্ত হয়েছি সদর বদর আমেরিকার নিচতলা থেকে। যাই হোক, যারা যারা লাইভটা শেয়ার করে দিয়েছেন, আমি একটা কথা আজকে আপনাদেরকে বলে জানাতে চাই। আপনারা যারা যারা আমার অন্ধকক্ষে আইসা সার্ভিস নিচ্ছেন, আমার বাসায় আইসা, আমার ফ্যামিলি থাক যখন থাকে না তখন যারা আমার বাসায় আইসা ফেসবুকের ব্যাপারে সার্ভিস নিচ্ছেন, তাদের জন্য আজকে আমার একটা গুরুত্বপূর্ণ খবর। গুরুত্বপূর্ণ খবরটা কি জানেন? গুরুত্বপূর্ণ খবর হচ্ছে, আমি আর যখন সার্ভিস নেবেন, সার্ভিস নেওয়ার আগে আমি আপনাদের দুইটা সার্ভিস দিয়ে থাকবো। দুইটা জিনিস আমি খেয়াল করব। কি খেয়াল করব জানেন? প্রথমত খেয়াল করব সাত দিনে আপনারা কে কে আমার ভিডিও শেয়ার করেছেন, কে কে আমার লাইভ শেয়ার করেছেন। যখন সাত দিনে যারা সর্বোচ্চ শেয়ারকারী সে আগে আমার সার্ভিস পাবেন, আর যারা যত কম শেয়ার করবেন ভিডিও তখন তারা দুর্বল সার্ভিস পাবেন, আস্তে ধীরে সার্ভিস পাবেন। আপনাদের জন্য আমার মন কাঁদবে না, আমি আপনাদেরকে সার্ভিস দেব না। আপনারা তো জানেন আমি ভন্ড বাবা, ঠিক আছে? এমন তাবিজ তোমার দিয়ে আপনাদেরকে এখানে লাইভে আটকাই রাখি যে আপনাদের মগজ এমনভাবে দোলাই করে রাখি। বেশিরভাগ আমার লাইভে কিন্তু মাই পোয়া থাকে, মরদ পোয়া থাকে, থুকু মহিলারা থাকে, ঠিক আছে? আপুরা তাদের আমার এই চু পানি পড়ার সার্ভিসে তাদেরকে তাবিজে কাজে লাগছে। আমি আপনাদেরকে স্পষ্ট সহি হাদিস একেবারে একেবারে মনে করেন আমার নিজস্ব বানানো হাদিস দিয়ে বলতে চাই, আমার লাইভ যারা যারা শেয়ার করার পরে ডিলিট করবেন, আমি বলি অন্য বেগানা মহিলার সাথে থাকলে যেই ধরনের পাপ হয়, রাতের অন্ধকারে যে ধরনের পাপ করবেন আপনারা, ঠিক আছে, আমার লাইভ শেয়ার করার পরে যদি ডিলিট করেন তার চেয়েও বড় পাপ হয়ে যেতে পারে, বড় পাপ হবে, আমি এটা নিশ্চিত। কারণ আমি জানি এটা আপনারা করবেন না। তারপরে এই ফটোটা দিয়ে রাখলাম কি জন্য জানেন? যেন আপনারা ভয়তে আমার লাইভটা ডিলিট না করেন। এই ভন্ড বাবার পক্ষ থেকে আমি বলতেছি, আমি ভন্ড বাবা, আমি ভন্ড পীর, আমি লাইভের পীর, আমি ফেসবুকের পীর, ফেসবুকের হুজুর, ফেসবুকে যত রকমের আমি মশলা মাসায়ত আছে, ঠিক আছে, আপনাদেরকে বোকা বানিয়ে এখানে দিয়ে যাচ্ছি, ঠিক আছে। আর আপনারাও আমার এই পানি পড়া, এই ফু শু শু এগুলো দিয়ে আপনাদের মগজ দোলাই করে আমি কিন্তু আপনার আমার এখানে স্টার এবং ভিউ কামিয়ে নিচ্ছি। আমার ভিডিও, আমার এই যে মনে করেন আবুল মার্কা, ঠিক আছে, এই যে দুইটা ইয়া থাকে, কি বলে পাড়া সলের দুইটা থাকে, এদের যারা আছে, ঠিক আছে, এরাও কিন্তু আমার এই ফুতে শু শু দিয়ে দিচ্ছি, আর এই শুতে কিন্তু আপনাদের কাজ চলে আসতেছে, ঠিক আছে। যখন আপনাদের কাজ চলে আসে, এখান থেকে আমার একটা ইনকাম চলে আসে। আমি বলে দিলাম বলে দিলাম আমার ভিডিও, আমার লাইভ যদি কোনো প্রকার ডিলিট করা হয়, ঠিক আছে, হ্যাঁ, তাহলে কিন্তু আপনাদের কি হবে, অনেক বড় গুনাহ হবে, এটা কখনো মাফ হবে না, ঠিক আছে, এটা কখনো মাফ হবে না, এই বলে দিলাম, ঠিক আছে।
একেবারে সহি হাদিস, সহি হাদিস, এটা আমার নিজের বানানো সহি হাদিস। যাই হোক, আপনাদের একটা কথা বলি, ঠিক আছে? বন্ড বাবার চশমাটা একটু নামাই, বন্ড বাবার টুপিটা একটু সরাই। এটা হচ্ছে যে আপনার গত কয়েকদিন আগে মনাবাইও এইটা নিয়ে একটা ভিডিও দিয়েছিল, ঠিক আছে? এবং মনে করেন যে আমিও সেই ভিডিওটা দেখেছি। সে লাইভে এসে বলতেছে যে তার ভিডিও যদি, তার লাইভ যদি ডিলিট করা হয়, ঠিক আছে, তাহলে কিন্তু কবিরা গুনাহ হবে, ডাইরেক্ট কবিরা গুনাহ হবে। এটা প্রুফ সহ আমি এই ভিডিওতে ছোট্ট একটু স্ক্রিনশট দেওয়ার চেষ্টা করব। মনাবাইয়ের ওখানে আছে, মনাবাইয়ের ওটা সহ দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? দেখেন, লাইভ যদি আপনি শেয়ার না করেন, শেয়ার করার পর যদি ডিলিট করেন, এখানে যদি কবিরা গুনাহ হয়, তাহলে তো আমরা প্রচুর পরিমাণ কবিরা গুনাহ করছি, অনেক মানুষ কবিরা গুনাহ করছে। আরে ভাই, এটা কোথার হাদিসে আছে যে ভিডিও ডিলিট করলে, লাইভ ডিলিট করলে কবিরা গুনাহ হবে? আবার তার বাসায় গেলে সে যে প্রাইভেট সার্ভিস দিয়ে রুমে ঢুকাইয়া সেই আপুদেরকে সেই সার্ভিসটা কিন্তু দিবে না, কারণ আপনার মোবাইল চেক করবে যে আপনার মোবাইলে কি আছে, আপনার মোবাইলে তার লাইভ আছে কিনা, তার ভিডিও শেয়ার করা আছে কিনা, না হলে কিন্তু দেবে না। এই বলবো, এই ধরনের ভন্ড বাবা থেকে যদি আপনারা নিজেরা দূরে না সরেন, ঠিক আছে, আর এইরকম মনে করেন বৈশে বৈশে আপনারা উপভোগ করতে থাকেন, ঠিক আছে, যে তার লাইভে বসে থাকি আর আমাদের অনেক ফায়দা হবে, তাহলে কিন্তু আমি বলবো তার কথাগুলো শুনলে মনে হয় যে ব্যক্তিগতভাবে আপনাদের ইমানও নষ্ট হয়ে যেতে পারে। তাই তোমাদেরকে সবাইদেরকে বলতেছি, তোমরা ভাই এই ভন্ড বাবার এখান থেকে নিজেদেরকে একটু দূরে রাখো। যদি নিজেদেরকে দূরে রাখতে না পারো তাহলে তোমাদের ব্যক্তিগতভাবে ইমানও নষ্ট হতে পারে। ফেসবুকে তো কোনো কিছু শিখবে না শিখবে না, ঠিক আছে, তারপর তোমরা মনে করো যে বিপদেও পড়তে পারো। আজকের মতো এখানে বিদায় নেব, এই ভন্ড বাবার দরবার থেকে আপনাদেরকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। ভন্ড বাবার তাবিজে কিন্তু কাজ হয়। Bye bye.